ভাইয়া যাবেন?
হ্যাঁ আপা যাবো, চলুন।
আচ্ছা চলুন। আরে এক মিনিট, এই গাড়ির মধ্যে টাকাটা কি আপনার? নেন।
1 লক্ষ টাকা দেখে মনে হচ্ছে। আর এই টাকাটা আমার গাড়ির মধ্যে কোত্থেকে আসলো? আর সকাল থেকে তো আমার গাড়িতে কে উঠছে? কেউই তো ওঠেনি। আমি বাড়ি থেকে আসলাম, খাবার বানালাম। না না ম্যাডাম, এই টাকাটা আমার না, আপনি এক কাজ করুন, আর আমিও তো কষ্ট করে টাকাটা ইনকাম করি নাই, এই টাকাটা আপনার, এই টাকাটা আপনি রেখে দিন।
আরে এক মিনিট এক মিনিট, এই টাকাটা তো আপনার গাড়িতে ছিল তাই না? আর এই টাকাটা যদি আমি নিয়ে যাই, কেউ যদি এসে আপনাকে জিজ্ঞাসা করে যে এই গাড়ির মধ্যে 1 লক্ষ টাকা ছিল, তখন আপনি কি বলবেন? আর আমার সাথে তো আপনার নেক্সট টাইম না দেখা হতে পারে তাই না? এই টাকাটা আপনি আপনার কাছে রেখে দিন।
কিন্তু আমার গাড়িতে সকাল থেকে কেউ ওঠে নাই, মনে হয় এখানে কেউ বসে কথা বলছে, কথা বলার পরে টাকাটা রেখে দিয়েছে। হতে পারে সে আগামীকালকে আমার কাছে আসবে টাকাটা চাওয়ার জন্য।
তাহলে চলো আমাকে সামনে নামিয়ে দিয়ে আসো।
ঠিক আছে, উঠুন ম্যাডাম।
আরে রাখো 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 রাখো, আমাকে এখানেই নামিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এই যে নাও তোমার টাকাটা। আচ্ছা শোনো, তুমি তো এখনো কাউকে পেলে না, তুমি টাকাটা নিয়ে কি করবে?
ম্যাডাম এই টাকাটা তো আমার না, জানি না কার এই টাকাটা হবে, আর কি করব সেটাও বুঝতে পারতেছি না। আমি ভাবতেছি এই টাকাটা আমার কাছেই রেখে দিই। হ্যাঁ, ওই লোকটা যতদিন না আসে আমি ততদিন এই টাকাটা আমার কাছে রেখে দেবো। এতে 10 বছরও যদি অপেক্ষা করতে হয় আমি তাও ওনার জন্যই অপেক্ষা করবো, কারণ কার টাকা ম্যাডাম বুঝতেই তো পারতেছেন, তাই না?
তোমার মতো আজকাল না এমন ভালো মানুষ পাওয়া যায় না। আচ্ছা যাই হোক, টাকাটা তোমার কাছে সাবধানে রেখে দাও, ঠিক আছে? আমি তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। এত মোটা টাকার বান্ডিল দেখে তো মনে হচ্ছে কম করে হলো 1 লক্ষ টাকা হবে। জানি না কার এই টাকা। উপরওয়ালা তুমি তাড়াতাড়ি তাকে আমার কাছে পাঠিয়ে দাও। ওই লোকটা কত কষ্ট করতেছে টাকার জন্য, কত চিন্তিত।
কি ব্যাপার, তুই এখানে? তোকে আমি গতকালকে থেকে খুঁজতেছি, কোথাও খুঁজে পাচ্ছি না, কত খুঁজতেছি, আর তুই এখানে বসে আছিস।
কেন ম্যাডাম, আমি কি করছি আপনাকে?
কি করছিস মানে? আরে তোর এই ভ্যানের উপরে আমি 1 লক্ষ টাকা গতকালকে রেখে গেছিলাম, তারপরে থেকে তোকে পাগলের মতো খুঁজতেছি, কোথাও পাচ্ছি না।
কি কি বলেন ম্যাডাম আপনি এসব আবল তাবল কথা? আপনি তো আমার গাড়িতে কখনো উঠেনি না, আমি তো আপনাকে চিনি না, আপনি কিসের আমার গাড়িতে 1 লক্ষ টাকা রাখছেন?
দেখ, তোর সব কথাই ঠিক আছে, তোর ভ্যানে আমি কখনো উঠি না, কিন্তু গতকালকে তোর ভ্যানে আমি বসে ফোনে কথা বলতে লাগছিলাম, আর কথা বলতে বলতে মনের ভুলে 1 লক্ষ টাকা রেখে চলে গেছিলাম, তার জন্যই তো।
আচ্ছা ঠিক আছে, 1 লক্ষ টাকা রাখছেন। কয় টাকার নোট ছিল বলেন তো, কয় টাকার নোট ছিল?
কয় টাকা নোট ছিল সেটা আবার তোকে কেন বলতে হবে?
টাকা ছিল, কয় টাকার নোট ছিল বলতে পারে না।
ওই আছে, কিছু টাকা আছে।
আমার কিছু খেয়াল হচ্ছে না। আরে এই যে এই টাকাটাই তো, এই 1 লক্ষ টাকাই আমি গতকালকে তোর ভ্যানের উপরে রেখে গেছিলাম।
তাহলে টাকাটা আপনার?
হ্যাঁ রে, এই টাকাটা আমার, আমি ব্যাংকে থেকে তুলেছিলাম। আর এই যে ভ্যানে বলছিলাম না, কথা বলতেছিলাম, এ টাকার জন্য আমি তোকে কত জায়গায় খুঁজতেছি।
ম্যাডাম আমিও তো আপনাকে অনেকবার খুঁজছি, অনেক দিন ধরে খুঁজতেছি, কালকে থেকে খুঁজতেছি, অনেকবার অনেক জায়গায় খুঁজছি। তা আসলে এই টাকাটা কার, কোথায় যাবে এই টাকাটা? আমি টাকাটা নিয়ে ঘুরতেছি, অনেক টেনশনে আছি, মানুষের টাকা বোঝেন না ম্যাডাম, সেজন্য তো আমি আপনাকে খুঁজতেছিলাম। যাই হোক, ভালো হয়েছে আপনার সাথে দেখা হয়। হ্যাঁ, আপনাকে টাকাটা দিতে পেরেছি, এখন আমার অনেক শান্তি।
ও, তুইও আমাকে খুঁজতেছিলি তাই না? তাহলে তো তুই অনেক ভালো মনের একটা মানুষ।
যাই, উপরওয়ালা আমাকে শান্তি দিয়েছে, আমি অনেক শান্তি পেয়েছি আপনাকে টাকাটা ফেরত দিতে পেরে।
তুই তো, হ্যাঁ, তোর মতো মানুষই হয় না। তুই যে 1 লক্ষ টাকা পেয়ে তোর কাছে এখনো রেখে দিছিস, সত্যি আমি আল্লাহকে অনেক শুক্রিয়া করি, আর তোকে যেন আল্লাহ সুস্থ রাখে। আচ্ছা শোন, তুই তো আমার টাকাটা পেয়ে দিছিস, তোকে এখান থেকে আমি কিছু টাকা দিই।
ঠিক আছে। না না ম্যাডাম, না না, আপনার টাকা আমার লাগবে না। আমি যে আপনাকে টাকা ফেরত দিতে পেরেছি এটাই আমার অনেক কিছু। আমি যে ভ্যান চালিয়ে খাই এটাই আমার সংসার চলে যায়। আপনি চলে যান ম্যাডাম।
তুই কি বলতেছিস, তুই টাকাও নিবি না, আমার এত বড় একটা উপকার করছিস, সত্যি রে, তোর মতো না মানুষই হয় না আজকাল। যাই হোক, তুই অনেক ভালো, আল্লাহ যাতে তোকে সুস্থ রাখে সব সময়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ভালো থাকবি, ঠিক আছে? আর কোনো দরকার হলে না তুই আমার কাছে আসবি, ঠিক আছে? ওই যে সামনে বিল্ডিংটা দেখতে পারতেছিস না, ওইটাই আমার বাসা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আসেন।
আচ্ছা।
হায় আল্লাহ, তোমার কি লীলা খেলা, তোমার লীলা খেলা বোঝা বড় দায়। কালকে কে রাখা টাকা রেখে গেল, আমি এত দিন ধরে টাকা খুঁজতেছি, কার মালিক, কে টাকা কোথায় রাখবো, আর আজকে তুমি তাকে আবার আমার কাছে নিয়ে আসছো। যাক, আমি অনেক শান্তি পাচ্ছি, যার টাকা তাকে ফেরত দিতে পেরেছি। ও ম্যাডাম, ভালো আছেন ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ম্যাডাম, আমি ভালো আছি। আর ম্যাডাম, কালকে যার টাকা না, আমি ওনাকে টাকাটা দিয়ে দিছি ম্যাডাম।
টাকা দিয়ে দিছো মানে?
হ্যাঁ ম্যাডাম, যার টাকা ছিল আমি তাকে ফেরত দিয়ে দিছি।
আরে তুমি কি জানো ওটা ওনার টাকা কিনা?
কেন ম্যাডাম, ওনার টাকা না হলে কি বলতো? একজন আপু আসছিল, আমি ভ্যানে বসেছিলাম, উনি বলছে উনি নাকি আমার ভ্যানে বসে গল্প করতে করতে টাকা রেখে গেছে। পরে আমি ওনাকে বলছি, উনি বলছে, আর আমি ওনাকে দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, এক মিনিট দাঁড়াও, আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন দিচ্ছি। হ্যাঁ এক মিনিট।
কেন ফ্যানকে কেন ফোন দিবেন ম্যাম?
আচ্ছা এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যালো লিমা, কোথায় আছিস তুই? তাড়াতাড়ি একটু আয় তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাঁড়াও এখন, হ্যাঁ ও চলে আসবে এখনই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
কি ব্যাপার শান্তা, তুই আমাকে ডাকলি?
হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম, ইনি ছিল ম্যাডাম, আপনি ছিলেন না? আপনার টাকা ওই যে ওইখানে আমি দিয়ে দিছি না, ওনার টাকা ছিল ম্যাডাম।
হ্যাঁ, আমি সবকিছুই জানি যে তুমি ওনাকে টাকা দিয়েছো। আসলে কি জানো, তোমার মতো এত বোকা সরল সোজা মানুষই হয় না। তুমি কাউকে না যাচাই বাছাই করে তাকে টাকা দিয়ে দিচ্ছ, কিন্তু তুমি এটাই জানো না ওনার টাকা কিনা।
ওনার টাকা না হলে তোমাকে বলতো না, ওনার টাকা হবে।
হ্যাঁ বুঝতে পারছি তুমি কেমন মানুষ, সেটা আমার বোঝা হয়ে গেছে। আর ওই যে কালকে যে টাকাটা রেখে গেছিলাম না, ওটা হচ্ছে আমি রেখে গেছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য।
ম্যাডাম ওনার টাকা দিয়ে দিন, দিয়ে দিন।
আরে বাবা শোনো, ও হচ্ছে আমার বান্ধবী, আমি ওকে বলছি তোমার কাছ থেকে টাকা নিতে, বুঝছো? আমি তোমাকে জাস্ট পরীক্ষা করলাম যে তুমি কেমন মানুষ, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি তুমি অনেক সরল সোজা মানুষ, মানুষকে যাচাই বাছাই না করেই মানুষকে টাকা দিয়ে দাও, শুধুমাত্র বিশ্বাসের উপর নির্ভর করি। আচ্ছা যাই হোক, এক মিনিট দাঁড়ো, তুমি তো এই পায়ে যে গাড়িটা চালাও এতে তোমার অনেক কষ্ট হয়ে যায়, দরকার নেই, দাঁড়া এক মিনিট, দেখ টাকা দে। এই যে নাও, এই এখানে 1 লক্ষ টাকা আছে, এই 1 লক্ষ টাকা দিয়ে তুমি একটা নতুন গাড়ি কিনবে, যেটা হচ্ছে ব্যাটারি চালিত, বুঝছো? তোমার কষ্ট করে পা দিয়ে গাড়ি চালাতে হবে। এই নাও।
না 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 ম্যাডাম, আপনাদের টাকা আপনারা ফেরত পাইছেন, উনি বলছে ওনার, এখন বলছেন আপনার লাগবে না, আমি যাই। হ্যাঁ,
শোনো আমি কি বলি, আমি আমি এক মিনিট, আমি কি বলি, আমি এটা হচ্ছে তোমার ছোট বোন হিসাবে দিচ্ছি, তোমাকে খুশি হয়ে দিচ্ছি, নাও টাকাটা নাও।
আবার ফেরত চাবেন না তো?
আরে না বাবা, ফেরত যাবো না, এটা তোমার প্রাপ্য ছিল এই টাকাটা, তুমি নিয়ে যাও, নিয়ে যেয়ে এখনই গাড়ি কিনবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, আমি আসি তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
ছেলেটা খুব খুশি হয়েছে, কিন্তু বান্ধবী তুই ওকে সত্যি সত্যি 1 লক্ষ টাকা দিয়ে দিলি?
আরে শোন, টাকাটা ওর প্রাপ্য ছিল, আর আজকাল না এরকম সরল সোজা মানুষই হয় না। আচ্ছা যাই হোক, দেরি হয়ে যাচ্ছে, চল।